হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এখন এসেছি রাস্তার উপরে, একটু দরকার আছে বলে এসেছিলাম। আসার পর আমার একটু কারি পাতা দরকার ছিল বলে আমার পুকুর পাড়েই হচ্ছে এখানে কারি পাতা গাছ হয়েছে, তাই কয়েকটা কারি পাতা তুলে নিচ্ছি। প্রচুর পরিমাণে চুল উঠছে, তার জন্য হচ্ছে একটা হোমমেড তেল বানাবো, তার জন্য একটু কারি পাতা তুলে নিচ্ছিলাম। এখন বাজে মনে হয় দশটা। বাড়িতে ওখানে বসে বসে একটু টিভি দেখছিলাম, একটু দরকারের জন্য রাস্তায় এসেছিলাম, তার জন্য হচ্ছে এসছি যখন একেবারে কারি পাতা হচ্ছে তুলে নিচ্ছিলাম। আর এখন দেখতে পাচ্ছ যে এই পুকুরটা আমাদের হচ্ছে দুটো পুকুর, আগেই বলেছি, ওপাশে যে পুকুরটা আছে সবসময় ওপাশ থেকে তোমাদেরকে দেখাই। এপাশে দেখো বর্ষার কারণে এত পরিমাণে পুকুরে জল ভর্তি হয়ে গিয়েছে যে বাদা আর পুকুর চেনাই যাচ্ছে না, পুরো জল সমান সমান হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির সামনে রাস্তার চারপাশে এরকম গাছপালা ভর্তি আছে, পুরো সবুজ, খুব ভালো লাগে। এমনিতেও আমি রাস্তায় আসি না, আজকে এসেছি, আসার পরে বৃষ্টির পরে গাছপালাগুলো এত সুন্দর সবুজ।
আমার এই কারি পাতা তোলা হয়ে গিয়েছে, এখন আমি ঘরের দিকে চলে যাচ্ছি। ঘরে ওখানে টিভি চলছে। রাস্তায় একটু দরকারে এসেছিলাম, তাই সঙ্গে এগুলো তুলে নিয়ে গেলাম। একটা তেল বানাবো মাথায় মাখার জন্য, প্রচুর পরিমাণে চুল উঠছে।
তেলটা বানানোর জন্য একটু হচ্ছে জবা ফুল লাগবে। দেখো আমাদের কতগুলো ফুল গাছ, আজকে দেখে দেখে একটাও হচ্ছে জবা ফুল ফোটেনি, ফুটেছে শ্বেত জবা ফুটেছে, লাল জবা ফুল ফোটেনি। তারপর ঘরে গিয়ে দেখি মামুনি এখানে হচ্ছে সবজি তুলে রেখেছে, এখানে কুমড়ো লাউ সমস্ত কিছু রেখেছে। আর ওদিকে আজকের বাগান থেকে হচ্ছে টাটকা হচ্ছে ঢ্যাঁড়স তুলে নিয়ে এসেছে, এখানে ঝুড়ির মধ্যে মামুনি রেখেছে, সেটাই দেখাচ্ছিলাম। একদম টাটকা অনেকগুলোই হয়েছে আজকে ঢ্যাঁড়স, সেগুলো তুলে রেখেছে। তারপরে আমি চলে গেছি পুরো সোজা হচ্ছে রান্নাঘরে রান্না করার জন্য।
আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ভালো জিনিস, এটা কে কে চিনতে পারছো বলো? মোচা, আমাদের গাছের মোচা, গাছে হয়েছিল, সেগুলোকে কেটে এখন ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করতে বসিয়েছি, মানে একটু হালকা করে ভাপিয়ে নেবো। ভাপিয়ে নেওয়ার পর এটাকে তরকারি করব। আর এখানে হচ্ছে যে কুমড়োটা দেখালাম, ওই কুমড়োটা কেটেছি, মাছ দিয়ে ঝোল হবে কুমড়ো আলু দিয়ে। আর এখানটায় কলমি শাক ফ্রিজ থেকে এনেছি, আর এই কলমি শাকগুলো ভাজা করব, তার জন্য এখনও কাটা হয়নি। এই শাকগুলো হচ্ছে মামনি কালকে তুলে এনেছিল। আমাদের এদিকে কিন্তু এগুলো চাষ করে হাইব্রিড কিন্তু নয়, এগুলো বাদায় হয়েছিল, কালকে টাটকা টাটকা তুলে এনেছিল। কালকে আর রান্না করা হয়নি, মাংস হয়েছিল বলে ফ্রিজে রাখা হয়েছিল, আজকে এগুলো ভাজা করব। এগুলো কিন্তু দেশি শাক, দেখলে বুঝতে পারবে এগুলো কিন্তু হাইব্রিড নয়। আমাদের এখানে বাদায় আপনা আপনিই হয়, লাগানো হয় না। তোমরা দেখতে থাকো, আমি শাকটা কেটে নিই।
এখন আমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে আর ভালো করে কেটে নিচ্ছি। আর বসে বসে শুধু ভাবছি কবে যে একটা মনের মতন একটা রান্নাঘর হবে, নিজের মতন করে সেটাকে হচ্ছে গুছিয়ে রাখবো, সুন্দর করে রান্না করব, তোমাদেরকে দেখাবো। এই ছোট্ট রান্নাঘরে সবসময় রান্না করি। আর আমাদের তো গ্রামের দিকে এদিকে কাঠের জালে রান্না হয় প্রচুর পরিমাণে, মানে এখন বর্ষাকালে তো কাঠগুলো ভেজে থাকে, তাই জন্য উনুন ধরাতে প্রচুর প্রবলেম হয়, প্রচুর ধোঁয়া হচ্ছিলো, তাই জন্য চোখে লাগছিলো। আর মনে মনে ভাবছিলাম যে কবে হচ্ছে যে একটা সুন্দর রান্নাঘর হবে, সেটাকে মনের মতন করে গুছিয়ে রাখবো। হতো এবারেই হয়ে যেত, সমস্ত কিছু মানে অর্ডার করাও হয়ে গিয়েছিলো, দোকানে গিয়ে সব মালপত্র আসতো, ভালো রান্নাঘরও হতো। কিছু প্রবলেমের কারণে হচ্ছে সে রান্নাঘরটা করা হয়নি, সামনের বছর হয়তো হবে।
তারপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সেগুলোই তোমাদেরকে এখানে দেখাচ্ছিলাম। করেছি হচ্ছে শাক ভাজা আর কুমড়ো আলু হচ্ছে আর রূপচাঁদ মাছ দিয়ে। কালকে যে দেখলি যে রূপচাঁদ মাছ, ছোটো ছোটো রূপচাঁদ মাছ, সেগুলো দিয়ে ঝোল হয়েছে। আর এখানে ওই মোচা চচ্চড়ি করেছি, নিরামিষই করেছি, চিংড়ি পাওয়া যায়নি বলে। আর এখানে করেছি হচ্ছে ভাত। তারপরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই একদম মানে আমার প্রথম কী কাজ সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুল্লিটা নিয়ে আর হচ্ছে বোতলটা নিয়ে চলে যাচ্ছি। সব সময় তোমাদেরকে বলি না যে বিকালে আমার তেমন কোনো কাজ থাকে না, দেখো না এই কাজটাই তো আমার সব থেকে বড় কাজ। এটা কী নিয়ে আমি বাইরের দিকে চলে যাচ্ছি বলো তো? ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ না, ওর মধ্যে হচ্ছে আমার ওষুধের হচ্ছে মানে ফ্যাক্টরি আছে। আর তো এর আগের বারে যখন ডাক্তারখানায় গিয়েছিলাম প্রচুর পরিমাণে ওষুধ দিয়েছিল, এবারে তো তাও অনেকটা কম। আমার এই প্রথম কাজ, ঘুম থেকে উঠে একদম এখনও পর্যন্ত মুখ ধুইনি, এসে আগে ওই ঝুড়িটা আর বোতলটা নিয়ে প্রত্যেক দিন বসি। বসার পর এই ওষুধ এই ওষুধ খেতে খেতে তো আমার সময় পার হয়ে যায়, মানে পনেরো মিনিট অন্তর অন্তর একটা একটা খেতে হবে বসে বসে। এই ওষুধ খেতেই আমার সময় চলে যায়। এখন ঘুম থেকে ওঠার পর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখনও পর্যন্ত মুখ ধুইনি, ওষুধ খাওয়ার কারণে মানে ঘুম হয়েছে, চোখ মুখ পুরো ফুলে গিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে হচ্ছে এখানে জল গরম করতে চলে যাচ্ছি। একটা জল হচ্ছে গরম জলে হচ্ছে ওষুধ খেতে হবে, তার জন্য একটু জলটা গরম করে নিচ্ছিলাম। তার উপরে কালকের হচ্ছে ফ্রিজের একটু মানে খাবার খেয়েছি, তার জন্য আর গলাটাও প্রচুর ব্যথা ব্যথা করছে, তাই জন্য এখন চলে যাচ্ছি হচ্ছে জলটা গরম করতে। এই করতে করতে তো আমার বিকালে মানে অর্ধেকটা সময় কেটে যায়, মানে পাঁচটা বাজিয়ে ফেলি। তারপর বাদবাকি ঘরের অন্যান্য কাজে হচ্ছে হাত দিই। এই বসে বসে আমার এখন হচ্ছে সমস্ত ওষুধগুলো খেতে হবে, তারপর হচ্ছে আমাকে লাগতে হবে ঘরের কাজ করার জন্য। এখন চলে যাচ্ছি হচ্ছে জলটা হচ্ছে গরম করতে, যেহেতু জ্যাকটা হচ্ছে মানে বাবুর ঘরে আছে, ওখানে হচ্ছে জলটা একটু মানে হালকা উষ্ণ গরম করে নিচ্ছি। গলাটা প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে হচ্ছে, মানে থুতু পর্যন্ত গিলতে পারছি না, তাই জন্য ভাবলাম যে ওষুধটাও খাবো আর একটু বেশি করে গরম জল করে নিই, একটু গরম জল খেলে যদি গলাটা ঠিক হয়। এখন জলটা গরম করে নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে বসে বসে ওষুধগুলো হচ্ছে খাবো। দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম তো, তাই প্রচুর পরিমাণে হচ্ছে ঘুম হচ্ছিলো। ঘুমের নেশাই এখনও কাটছিল না, মানে ঘুমের ঘোরের মধ্যে আমি হচ্ছে ওষুধগুলো খাচ্ছি ঘুম থেকে উঠে, তাও ঘুম ভাঙছিল না। মামনিরও সেম ওষুধ খেয়ে প্রচুর পরিমাণে ঘুম হচ্ছে। ঘুম থেকে তাও মামনি সাড়ে চারটের দিকে আমাকে ডেকে দিয়ে গেছে। মামনি একটু বাজার দিকে গিয়েছে আর আমাকে ডেকে দিয়ে গেছে। আমি সেই ঘুম ঘুম চোখে উঠে এসে আর এখন বসে বসে ঘুমের নেশাটা কাটলে তবে হচ্ছে কাজ বাজে হাত দেবো। ওই ঘুম ঘোরে বসে বসে হচ্ছে ওষুধগুলো খেয়ে নিচ্ছি। এত পরিমাণে ঘুম হচ্ছে, দেখতেই পাচ্ছ যে চোখ মুখগুলো সমস্ত ফুলে গিয়েছে ওষুধের কারণে। আর অ্যালার্জি আছে তো, অ্যালার্জির ওষুধ খেলে এমনিতেই ঘুম হয়, সবাই তো জানো। আর খাবার কারণে প্রচুর পরিমাণে ঘুম হচ্ছে, আর নেশাই ঘুমের কাটছে না যে কাজ বাজ কী করবো। তাই আমি ঘুম থেকে উঠে যতক্ষণ বসে বসে ওষুধটা খাই আর ঘুমের নেশাটা কাটাই, তারপরে সমস্ত কাজ বাজে হচ্ছে হাত দিই। গরম জল খাবো বলে গরম জল করে নিয়েছি, জলটা একটু বেশি পরিমাণে হচ্ছে গরম হয়ে গিয়েছে, তার জন্য একটু ঠান্ডা আর গরম জল মিশিয়ে একটু খেয়ে নিলাম। তারপরে হচ্ছে ওষুধ খাচ্ছি।
ওষুধ খেতে খেতে হঠাৎ করে এখানে বস্তার দিকে আমার চোখ পড়েছে। তারপরে বস্তাটা খুলে দেখি এখানে মামনি তাল কুড়িয়ে এনে বস্তার মধ্যে ভরে আর এখানে ঢাকা দিয়ে রেখেছে। ভাবো, এত পরিমাণে কালকে তাল কুড়িয়ে এনে সমস্ত কিছু ছাড়ালো, আজকের আবার এত তাল কুড়িয়ে এনে আর এখানটায় বস্তার মধ্যে ঢুকিয়ে আর রেখে দিয়েছে। তারপর আমি চলে গেছি বিকালে কাজ বাজগুলো সেরে নেওয়ার জন্য। প্রথমে হচ্ছে দাওয়াটা মানে বাইরের দাওয়াটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ঘরের ভিতরটা ঝাড় দেবো। এখন হচ্ছে ওই আমাদের বাইরের ওই দিকটা, আমার রান্নাঘরের দিকটা একদমই ওইদিকে বাইরের দাওয়া, আর এটা হচ্ছে আমাদের ভিতরের দাওয়া, এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে চলে যাচ্ছি মানে বাবুর রুমে, ঝাড় দিয়ে চলে এসেছি। এবার চলে যাব হচ্ছে আমার ঘর, তারপরে পুরো ঘর দাওয়া বাদ বাকিগুলো সব ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়ে তারপর চলে যাব হচ্ছে জল আনতে, মানে জল বলতে পুকুরের জল তুলে রাখবো একটু রাত্রে হাত পা ধোয়ার জন্য। তারপর আমি ফ্রেশ হতে চলে যাব, যেহেতু কিছুক্ষণ বাদে আবার টিউশনের বাচ্চারা পড়তে চলে আসবে, তাই জন্য আমি সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে হচ্ছে সেরে নিচ্ছিলাম। এখন আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি চলে এসেছি ভালো করে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হতে। ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধুয়ে নিয়ে একেবারে সমস্ত হচ্ছে কাজ বাজ সেরে নেওয়ার পর ভালো করে হাত মুখটা হচ্ছে ধুয়ে নিচ্ছি। আমাদের এপাশে দরজার মুখে চলে এসেছি, দুদিকেই আমাদের গেট আছে। এপাশে এসেছি, কালকে যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না বটবটি তুলছিলাম, এখানেই হচ্ছে বটবটি গাছ লাগানো হয়েছে, ওই যে দেখা যাচ্ছে এখানেই হচ্ছে বটবটি তুলছিলাম। এখন হাত মুখ ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে চলে এসেছি ঘরের মধ্যে, ভালো করে হাত মুখটা মুছে নিয়ে আর হচ্ছে মাথা ছেনে সিঁদুর পরে নেবো, দিলে আজকের মতন আমার সমস্ত কাজ বাজ শেষ। একটু পরেই হচ্ছে টিউশন পড়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো।
তোমরা হচ্ছে লাইক করলে আমার ভিডিও করার আরও হচ্ছে এনার্জি বাড়বে। আর তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো না, সেগুলো পড়ার পর সত্যি আমার ভীষণ ভালো লাগে, আর ভিডিও করার প্রতি আরও বেশি ভালোবাসা জাগে। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই আমি শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।